আসসালামু আলাইকুম। এটা হচ্ছে MECHANIC ব্র্যান্ডের একটা প্রোডাক্ট,
কেবল টেস্টার, কেবল চেক করা যায় কেবল সমস্যা আছে কিনা, কেবলের কি সমস্যা। তো এটা মডেল হচ্ছে MECHANIC DT3। এটা আমরা আনবক্সিং করি। এটা খুবই কার্যকরী একটা প্রোডাক্ট, এটা মোটামুটি সবারই কাজে লাগবে। দেখেন, এটা প্রথমে টাইপ সি পোর্ট দিয়ে ইন করা লাগে, তো আমি টাইপ সি পোর্ট ইন করলাম। এটা ডিভাইস ইন করা লাগে। এখন আমরা চেক দিব যে আমাদের কেবল, অনেক সময় কেবল খারাপ হলে কেবল বোঝা যায় না কোনটা ভালো কোনটা খারাপ। তো এটা কেবল চেক করার মেশিন। প্রথমে টাইপ সি আমরা কেবল একটু চেক করি, যেটা ফোন চার্জ হয় না অলরেডি, দেখি এটা প্রবলেম কি। দেখছেন, এক প্রান্তে লাগাইছি ইউএসবি আর এক প্রান্তে টাইপ সি পোর্ট লাগাইছি। এটা গ্রাউন্ড এবং ভোল্ট দুইটা দেখাইতেছে, তো বাকি data negative data positive missing আছে, তো তার মানে এটা নষ্ট। এখন আমরা একটা এটা খুলে নিই। তাহলে আমরা এটা হলো গিয়া একটা টাইপ সি কেবল, যেটা ভালো, 6 মাসের গ্যারান্টি আছে। দেখি এটা কীরকম আসে। দেখতে পাচ্ছেন এটা ফুললি ফুল আসছে, ডাটা নেগেটিভ ডাটা পজিটিভ এবং ভোল্ট এবং গ্রাউন্ড চারটা লাইন আছে এবং চারটা লাইন ঠিক আছে, তার মানে এটা ঠিক আছে। তো আমরা এইভাবে এটা দিয়ে আমরা চেক করতে পারবো কোনো কেবল নষ্ট হলে। এখন একটা টাইপ সি টু সি একটা কেবল চেক করি। তো এটা হচ্ছে সি টু সি একটা কেবল, একটা সি টু সিতে লাগাইলাম। দেখতে পাচ্ছেন এটা কোনো রেসপন্স নেই, মানে কোনো লাইটই নেই, তার মানে কি এই কেবলটা নষ্ট, এটা কোনো লাইটই নেই, তো এই কেবলটা নষ্ট। এখন আমরা একটা বাজারে নর্মাল যে কেবল দেখা যায়, এটা কোনো একদম নতুন একটা কেবল, এই কেবলটা চেক করি। এটা হচ্ছে নর্মালি যে ইউএসবি কেবল, প্রথমে এগুলো ভালোই চলতো, এক সময় আমি অনেক বিক্রি করছি। তো এই কেবলটা লাগাই দেখি, এটা লাগে টাইপ বি, তো টাইপ বি পোর্টে লাগে। দেখতে পাচ্ছেন এটা ভোল্টেজ নেই, শুধু গ্রাউন্ড আছে এবং ডাটা পজিটিভ আছে। নতুন অবস্থা কেবল, এটাই অবস্থা, মানে নর্মাল কেবল। অনেকটা দামি কেবল লাগাই, এটা হলো আইটেল ব্র্যান্ডের 1 বছর গ্যারান্টি একটা কেবল। তো এই কেবলটা একটু লাগাই দেখি, 1 বছর গ্যারান্টি আছে, এই কেবলটা খুবই ভালো মানে। তো এটা চেক করি নতুন অবস্থায়, দেখেন কি আসে। দেখতে পাচ্ছেন এটা ডাটা নেগেটিভ ডাটা পজিটিভ এবং ভোল্টেজ এবং গ্রাউন্ড তিন চারটা লাইট আসছে।
তো এইভাবে কেবল নষ্ট আছে কিনা যারা টেকনিশিয়ান আছেন এবং যারা সাধারণ আছেন তারা কিনতে পারেন যে কেবল কি অবস্থা, কেবল চেক করার জন্য।
আর এটা হচ্ছে গিয়ে একটা লাইটিং একটা কেবল, মানে iphon মধ্যে লাইটিং। তো আমি এই লাইটিং কেবলটা চেক করি, দেখতে পাচ্ছেন শুধু ডাটা পজিটিভ আছে, মানে কেবলে শুধু ডাটা পজিটিভ, আবার আসে আবার যায়, data positive data negative. Main যে ভোল্টেজ, মানে মেন ভোল্টেজ যেটা ভোল্টেজ এবং গ্রাউন্ড একটা আসে না, দুইটাই missing, data positive data negative আসতেছে, তো এটা নষ্ট। কারণ আমরা একটা ভালো একটা কেবল দেখি, যেমন আমরা কেবল চেক করলে এটা ভালো দিতে পারেন। এটা iphon একটা কেবল, লাইটিং কেবল। তো এই লাইটিং কেবলের দাম মোটামুটি কমই, এটা হচ্ছে 6 মাসের গ্যারান্টি আছে। তো এটা দেখেন, এটা ফুললি ফুল, চারটা লাইট আসছে। আর এটা খুবই ফাস্ট, এটা একটা লাইটিং কেবল, মানে iphon এর। দেখতে পাচ্ছেন আগে আমরা একটা লাগাইছিলাম, কোনো লাইট আসছিল শুধু ডাটা নেগেটিভ ডাটা পজিটিভ, মানে মেন ভোল্ট যেটা ভোল্ট এবং গ্রাউন্ড কোনোটাই আসে না ওটাতে, এটা সবই আসছে।
তো আপনারা যদি এই ডিভাইসটা নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। এটা মোটামুটি ভালোই কাজে লাগে, যেহেতু এটা একটা প্রফেশনাল কাজের জন্য। যারা দোকান চালান, অনেকে এসে বলে যে ভাই আমার কেবলটা নিচে গ্যারান্টি আছে, কেবল নষ্ট হয়ে গেছে বা নষ্ট আছে কিনা। অনেক ক্ষেত্রে মোবাইলের পোর্টের সমস্যা থাকে, এক্ষেত্রে এই ডিভাইসটা খুবই ভালো কাজে লাগবে। আপনি চেক করে দেখতে পারবেন আপনাদের কেবলটা ঠিক আছে কিনা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।